তুমি যদি সত্যিকারের কাউকে ভালোবেসে থাকো, কিংবা হয়তো এখনো তোমার লাইফে ট্রু লাভ আসেইনি, যদি এমনটা হয় তাহলে ট্রু লাভ ফিরে আসার আগে কিংবা ট্রু লাভ তোমার লাইফে আসার আগে এই ব্রহ্মাণ্ড, এই ইউনিভার্স কিছু সংকেত বন্ধু তোমাকে দেয়। তো সেই ব্যাপারেই আজকে কথা বলবো তোমাদের সাথে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো বন্ধু, ইউনিভার্স তোমাকে এমন কিছু সংকেত দেবে তোমার লাইফে কোনো মানুষ যাকে তুমি সত্যিকারের ভালোবেসেছিলে, হয়তো তোমাদের মধ্যে ট্রু লাভ ছিল, কোনো কারণে তোমরা হয়তো দূরে আছো কিংবা কমিউনিকেশন নেই, সে ফিরে আসার আগে, কিংবা তুমি হয়তো কাউকে এখনো পর্যন্ত ভালো ভালোবাসা তোমার লাইফে আসেইনি, তোমার লাইফে ট্রু লাভ আসেইনি। তো যদি ট্রু লাভ তোমার লাইফে আসতে থাকে তাহলে তুমি কিছু সংকেত, যে সংকেতগুলো আজকে বলবো সেই সংকেতগুলো তুমি পাবে। এবং যদি পাও তাহলে বন্ধু এর মধ্যে একটি সংকেতও যদি পাও তাহলে বুঝে নাও যে তোমার ট্রু লাভ তোমার লাইফে আসছে, কিংবা তোমার সেই সত্যিকারের ভালোবাসা যেটা, যাকে তুমি কাউকে হয়তো ভালোবেসেছিলে, সেই লাভ, সেই ভালোবাসা কিন্তু বন্ধু তোমার লাইফে ফিরে আসছে। তো প্রথম সংকেত কি? দেখো, প্রথম সংকেত হচ্ছে জোড়া সাপ দেখা। সেটা হতে পারে তুমি স্বপ্নেও দেখতে পারো, কিংবা এমনি নর্মাল নর্মাল দেখতে পারো, কিংবা স্বপ্নেও দেখতে পারো। যদি তুমি জোড়া সাপ দেখো তাহলে বন্ধু এই সিগন্যাল, মানে এই এটা দেখায় ব্রহ্মাণ্ড কি ইউনিভার্স তখনই যখন বন্ধু তোমার লাইফে কোনো স্পেশাল মানুষ কিংবা তোমার লাইফে কোনো এমন মানুষ যে মানুষটা তোমার লাইফে হয়তো একসময় খুব ওতপ্রোতভাবে জড়িত ছিল এবং তোমাদের সাথে খুব সুন্দর একটা সম্পর্ক ছিল, সেই মানুষটা কোনো কারণে তোমার সাথে হয়তো তার কমিউনিকেশন নেই, সেই মানুষটা তোমার লাইফে ফিরে আসছে। কিংবা তুমি যদি এখনও কাউকে না পেয়ে থাকো, তোমার লাইফে এমন কোনো মানুষ আসছে যে মানুষ কিন্তু তোমাকে সত্যিকারের ট্রু লাভ করবে এবং তোমাকে ভালোবাসবে।
এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে তুমি হয়তো পুজো দিচ্ছ, তুমি ভগবানকে পুজো দিচ্ছ কিংবা তুমি কোথাও ফুল চড়াচ্ছ, ঠিক আছে? তুমি দেখবে যখন তুমি ফুল দেবে, সেখান থেকে যদি ফুল দাও, সেখান থেকে যদি কোনো একটি ফুল যদি নিচে পড়ে যায় বন্ধু, তাহলে তুমি ধরে নাও এটা তোমাকে ব্রহ্মাণ্ড সংকেত দিচ্ছে, সাইন দিচ্ছে যে তোমার জীবনে ট্রু লাভ আসতে চলেছে। তোমার জীবনে সেই ছেড়ে যাওয়া মানুষটি যে তোমার মানে যাকে তুমি সত্যিকারের মন থেকে ভালোবাসতে, সেই মানুষটি তোমার লাইফে আবার ফিরে আসছে। এবং তুমি যদি কাউকে ভালো না বেসে থাকো তাহলে তোমার কাছে ভালোবাসা আসছে, তোমার কাছে কোনো স্পেশাল মানুষ তোমার জীবনে এন্ট্রি নিতে চলেছে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে তুমি হয়তো কোথাও যাচ্ছ, ঠিক আছে, কোনো জায়গায় যাচ্ছ, তুমি দেখবে তুমি জোড়া বার্ড দেখতে পাবে, মানে জোড়া পাখি। তুমি বারবার দেখবে জোড়া পাখি দেখতে পাবে। যখন তুমি বারবার জোড়া পাখি দেখো, ঠিক আছে, তখন তুমি তাহলে বুঝে নাও এটা একবার না, যদি বারবার রিপিটেডলি তোমাকে দেখায়, তুমি তাহলে বুঝে নাও বন্ধু যে ব্রহ্মাণ্ড তোমাকে সংকেত দিচ্ছে, ইউনিভার্স তোমাকে সংকেত দিচ্ছে যে তোমার লাইফে সেই ভালোবাসা যেটা ট্রু লাভ, সেটা কিন্তু ফিরে আসতে চলেছে। মানে কিংবা যদি তোমার লাইফে যদি ভালোবাসা এখনও পর্যন্ত না এসে থাকে, তাহলে সেই ভালোবাসা কোনো না কোনো একটি মানুষ, যে মানুষটা তোমার লাইফে আসছে, সেই মানুষটা কিন্তু তোমাকে সত্যি ভালোবাসবে, সে তোমার সাথে ট্রু লাভ করবে। তো এই সংকেতগুলোর মাধ্যমেই তোমাকে কিন্তু ব্রহ্মাণ্ড ইশারা করছে যে তুমি মানে তোমার লাইফে তুমি সেই পার্টনারকে ফিরে পেতে চলেছ, তোমার সেই সত্যিকারের ভালোবাসার মানুষটি কিন্তু তোমার লাইফে খুব শিগগিরই এন্ট্রি নেবে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে তুমি দেখবে হঠাৎ করেই খুব কাপল দেখতে পাবে। কাপল মানে একটি ছেলে একটি মেয়ে, হয়তো তারা খুব সুন্দরভাবে কথা বলে কোথাও বসে কথা বলছে কিংবা যাচ্ছে। এই যে কাপল, মানে বারবার রিপিটেডলি তুমি কাপল দেখবে। যখন তুমি এই কাপলগুলো দেখবে, তুমি ধরো কোনো রাস্তায় যাচ্ছ দেখতে পাচ্ছ, কোনো মন্দিরে যাচ্ছ দেখতে পাচ্ছ, মানে রিপিটেডলি বারবার তোমার চোখে একটি ছেলে একটি মেয়ে তারা ঘুরে বেড়াচ্ছে, তারা সুন্দর মানে ভালোবাসার ভালোবাসছে দুজন দুজনকে। এই রিপিটেডলি যদি এই জিনিসটা দেখো বন্ধু, তাহলে তুমি ধরে নাও যে তোমাকে ইউনিভার্স, তোমাকে ব্রহ্মাণ্ড সংকেত দিচ্ছে যে তোমার লাইফে ট্রু লাভ আসতে চলেছে। তোমার সেই হারিয়ে যাওয়া সত্যিকারের ভালোবাসা, যাকে তুমি ট্রু লাভ করতে, সেই মানুষটি কিন্তু তোমার লাইফে বন্ধু ফিরে আসতে চলেছে। কিংবা তোমার যদি এখনও পর্যন্ত তোমার লাইফে ভালোবাসা আসেনি, তাহলে খুব শিগগিরই তোমার লাইফে এমন কোনো মানুষের এন্ট্রি হতে চলেছে যে সেই মানুষটি তোমায় ট্রু লাভ করবে, তোমাকে সত্যিকারের ভালোবাসবে।
তো এই যে সংকেতগুলো বন্ধু বললাম, এই সংকেতের মধ্যে যদি একটি সংকেতও তুমি পাও, একটিও যদি তোমার সাথে মেলে, তাহলে খুশি হয়ে যাও বন্ধু। তার কারণ ইউনিভার্স তোমাকে সংকেত দিচ্ছে, ইউনিভার্স তোমাকে বলছে যে তোমার লাইফে খুব তাড়াতাড়ি এন্ট্রি নিতে চলেছে সেই সত্যিকারের ভালোবাসা কিংবা ট্রু লাভ। তো বন্ধু, আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.